আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আসলে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এই কথা আমরা সবাই জানি। এখানে একটু দেখো এই খবরগুলো, এগুলো হচ্ছে এক মাসের ব্যবধানে সবগুলো মারা গিয়েছে। আসলে এটা এটা আজকে মারা গেছে, এটা হচ্ছে আজকে মারা গিয়েছে। আসলে ভিডিওটা করার কারণটা হচ্ছে আমরা যেন কোনো শিক্ষা নিতে পারি। আর এগুলো দেখাও, এগুলো হচ্ছে আমাদের এলাকার সবাই ছেলে মাশাআল্লাহ। আর তাদের একটা কাজ আমার থেকে সবচেয়ে ভালো লাগে, সামনাসামনি প্রশংসা করা ভালো না, যেহেতু আমি একজন ব্লগিং করি, ইসলামিক তুলে ধরছি। এটা হচ্ছে মানুষ মরার সাথে সাথে আলহামদুলিল্লাহ সবাই কিন্তু একত্রিত হয়ে যায়। আসলে জিনিসটা ভালো আমাদের, যেটা হোক না কেন, আসলে সামাজিকভাবে কেউ মারা গেলে সবাই একত্রিত হয়ে একটা দলবদ্ধ হয়ে সবাই কবরের জন্য প্রস্তুতি গ্রহণ করে, মানে কবর করে। আসলে দেখেন আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি, আজকে আমরা জানাতে পারছি এটার সাথে সাথে আরেকটা মানুষ মারা গিয়েছে। তো আমি যারা যুবক ভাইয়ের আছে, আসলে যারা এখন কবরও করতেছে, আমার কথাগুলো শুনতেছে, পরবর্তী ভিডিওটা দেখার পর কেউ শুনতে পারেন। আসলে এইদিকে আসো, আসলে এদিকে আসো, একটা এদিকে আসো না, একটা ইন্টারভিউ নি, এই মনে হয় এদিকে দেখাও একটা মানে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? একটু কথা। আচ্ছা, উনি খবর করতেছে, কথা বলবো না মেবি। আমি আপনারা কি শিক্ষা গ্রহণ করতে পারেন, আমাদের সামনাসামনি মানুষ মারা যায়, মারা যাওয়ার পর কিন্তু আমরা নামাজটা পড়ি না। আসলে দেখেন এই কবরস্থানে সবাইকে একদিন আসতে হবে, একদিন না, আজকেও আমরা মারা যেতে পারি, কিন্তু এটা বলতে পারবেন না আমি এখন যুবক, আমার আরো অনেক বয়স হতে পারে। আমাদের একটি হায়াত শেষ হইলে আমরা মনে হায়াত যাচ্ছে, আজকে দিনে চলে যাচ্ছে, মানে আমাদের হায়াত কমতেছে। যেমন আমাদের কাছে আসসালামু আলাইকুম, এদিকে আসো, এদিকে দেখো একটু।
ইসলাম।
আসলে আমার জিনিসগুলো ভালো লাগে, আপনারা যে মানুষ মরার সাথে সাথে সবাই একত্র হয়, ঠিক আছে। আর আমরা বিশেষ করে জানি এখানে বাড়িঘরগুলো ভাঙা পড়তেছে, আর এরকম তো কাউকে পাবো না, এনে কষ্ট করে যাবে।
না না,
আসলে আপনারা বলেন এই কবরগুলো যে করতেছেন, আসলে এগুলো থেকে আমরা শিক্ষা দেওয়া নেওয়া উচিত।
হুম,
আসলে সামাজিকভাবে দেখতেছেন, এটা নিয়ে একটু কিছু বলেন আপনার এক্সপিরিয়েন্স।
কি বলবো, মনে করো কবর খুঁজতে আসি, মনে করো ভয় পাই আর কি, একটু ভয় লাগে, মনে একটু ভয় আসে আর কি, কোন দিন আমি চলে যাই, এরকম কবর আমার জন্য খুঁজতে আসবে সবাই, তো এই আর কি ভয়।
মানুষ হুম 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 ইয়েস। আসলে আচ্ছা, আপনারা অনেক কবর করছেন, এরকম কবর করার সময় কিছু দেখছিলেন কিনা? ফেস করে দেন।
হ্যাঁ, মানুষের হাড় মাথা এগুলা, এগুলো আর কি।
হুম হুম আসলে আসলে এটা বলার কারণটা হচ্ছে যে যে মানুষগুলো খার বা দেখতেছি, এটা তো এক এক সময় দুনিয়ার মধ্যে অনেক প্রভাবশালী লোক ছিল, আজকে তাদের হাড্ডিগুলো আমরা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আসলে এই এখনো মরার পর তো জীবন শেষ নাই, আরেকটা আমাদের জীবন শুরু হবে, এগুলো সবগুলো হিসাব নিবে।
জীবন আছে
এই হাড্ডি যেগুলো বলতেছেন, মাথা সবকিছু মনে করতেছেন, এগুলো সবকিছু সেদিন কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে।
আবার জোড়া হয়ে।
আসলে ভিউয়ার্স একটু দেখান, আমরা যারা এরকম কাজগুলো করেন সামাজিকভাবে একটা গুড কাজ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের আমার পক্ষ থেকে, এদেরকে ডিস্টার্ব করতেছি না, ধন্যবাদ ভাই আপনাকে। দেখেন এখানে কিন্তু অনেক কবর, এটা হচ্ছে আমাদের এলাকার কবরস্থান। আসলে এখান থেকে আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। এই বলে আমার একটা আজকে ছোট ভিডিও শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ দীনাকা, আল্লাহ হাফেজ। ঠিক আছে।